ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? তো আজকে আপনাদের গরু আছে কয়টা?
গরু আছে সাতটা ভাই।
আটটা গরু। এই যে দেখতে পাচ্ছি এই লাইনে যতগুলা গরু দেখতে পাচ্ছেন যে সবগুলাই কিন্তু ভাইদের গরু। তো ভাইয়ের কাছ থেকে গরুগুলোর দাম একটু দাম দর জানার চেষ্টা করব। এই যে ভাইয়া প্রথমে দেখতে পাচ্ছি এই ষাঁড়টার দাম কত চাচ্ছেন?
ভাই এটা চাওয়া বাষট্টি,
চাওয়া দাম বাষট্টি হাজার টাকা দাম। এটা কি দেশি জাতের গরু না? দেশি জাতের ষাঁড় গরু, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। তার পরবর্তীতে যে সাদা কালারটা ভাই
ওটা পঁয়ষট্টি চাওয়া, পঁয়ষট্টি চাওয়া, পঁচপান্ন ছাপ্পান্ন বিক্রি,
পঁয়ষট্টি, তার মানে পঁচপান্ন ছাপ্পান্ন বিক্রি। তো আপনাদের কাছে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো ম্যাক্সিমাম দাম কেমন?
পঁচপান্ন ছাপ্পান্ন বাহান্ন তিপ্পান্ন আছে আছে ষাট।
পাঁচপান্ন ছাপ্পান্ন, আর লাস্টে দেখতে পাচ্ছেন যে ষাট এরকম দামের এগুলো সবগুলাই ষাঁড় গরু। তো ভাইয়া আপনাদের কাছে সবসময় এই ধরনের ষাঁড় গরুই থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আর দেখতে পাচ্ছেন যে আট নয়টা গরু দশটা বারোটা এরকম নিয়ে এসেছে। আপনারা যারা ভাবছেন যে ষাঁড় গরু ক্রয় করবেন হাট ছাড়া, তো ভাইদের কাছ থেকে কিন্তু যোগাযোগ করে ক্রয় করতে পারেন। তো ভাই আপনার পরিচয়?
Mohammad Abdur Razzak,
Abdul Razzak ভাই, মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপনার।
zero one seven two three
Zero one seven two three পঞ্চাশ সাতান্ন ছয়চল্লিশ।
পঞ্চাশ সাতান্ন ছয়চল্লিশ।
এই নাম্বারে যোগাযোগ করে দেখতে পাচ্ছেন যে এই যে ষাঁড় গরুগুলো যেগুলো রয়েছে আপনারা কিন্তু ফোন দিয়ে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। আঙ্কেল ভালো আছেন? ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা দাঁত হয়েছে? দুই দাঁতের ষাঁড় গরু, একটা ফ্রিজিয়ান জাতের। আঙ্কেল চাওয়া দাম কেমন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা। দেখতে পাচ্ছেন দুই দাঁতের ঘোড়াধাপ হাটে। তো কাস্টমার তো খুব কম এই হাটে নাকি? কাস্টমারই নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে বারবার বলছি যে ঘোড়াধাপ হাটে কিন্তু ইসলা আপনারা লাভবান হতে পারবেন, কারণ গরুর দাম কিন্তু খুবই কম এই হাটে। তো আঙ্কেল বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন এটা? দামই নাই, কার গ্রাহকই নাই, কার কাছে বিক্রি করবে? শুনতে পেলেন আপনারা, কাস্টমার শুধু গরু আমদানি হয়েছে, ক্রেতা নাই এই গরুর হাটে। তার পরবর্তীতে এখানে যাই আমরা, এখানে দেখতে পাচ্ছি। কি খবর আঙ্কেল, গরু ধরে আছেন? কাস্টমার আছে হাটে?
আছে মোটামুটি
কাস্টমার ভালোই আছে বলছে। তো দাম চাচ্ছিলেন কত এটার?
এই এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। এটা দাঁত হয়েছে?
দুই দাম
দুই দাঁতের গরু। এটা ক্রস জাতের শাহিওয়াল নাকি? ক্রস জাতের, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সম্ভবত। তো বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন?
ওই এক লাখ দশ হলে ব্যাস।
এক লাখ দশ এগারো বা আট দশ হলে কিন্তু বিক্রি করে দিবে দুই দাঁতের এই ষাঁড় গরুটা। আপনারা যারা চাচ্ছেন যে গরু কম দামে কিনবেন তারা ঘোড়াধাপ হাটে আসলে কিন্তু এই সব গরুগুলো কিন্তু আপনারা অল্প দামে ক্রয় করতে পারবেন।
আঙ্কেল ভালো আছেন? ভালো আছেন না? তো এই যে একটাই ষাঁড় গরু নিয়ে আসছেন, দাম চাচ্ছিলেন কত? এক লক্ষ বাইশ হাজার দাম চাচ্ছেন। তো কাস্টমারের দাম বলে? কাস্টমারের দাম নাই, কাস্টমারই নাই। তো বেচা বিক্রি দাম এটা নিয়াত কেমন আছে? এক লক্ষ পনেরো হাজার হলে এই গরুটা বিক্রি করে দিবে। কাস্টমার নাই, আঙ্কেল ধরে আছে গরুটা। এই ফ্রিজিয়ান জাতের গরু, হলস্টেইন ফ্রিজিয়ান। এখানে একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু ধরে আছে আঙ্কেল। তো দাম চাচ্ছিলেন কত এটার দাম? এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। বয়স কেমন আছে আনুমানিক? দেড় বছর বয়স আছে। তো কাস্টমার দাম বলে না কেবল হাট শুরু হলো? কেবল হাট শুরু হলো। তো বেচা বিক্রি দাম কেমন হলে বিক্রি করবেন? একশো একশো পাঁচ হলে এই দেখতে পাচ্ছেন যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটা কিন্তু আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর আছে। এখন কেবল হাট শুরু হলো, ঘোড়াধাপ। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে যাচ্ছি বর্তমান চারটে।
চারটা ধরে আছেন, একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো এটা কি জাতের গরু?
এটা দেশি গরু।
দেশি ষাঁড় গরু।
হ্যাঁ,
এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত দুই দাঁতের ষাঁড় গরু।
দুই দাঁত,
দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া বিরানব্বই,
বিরানব্বই চাওয়া দাম। দেশি জাতের একটা গরু, দুই দাঁত হয়েছে। তো কাস্টমারে কি দাম বলে?
দাম বলতেছে আশি, দুই হাজার কম, এক হাজার কম, তিন হাজার কম।
তো আশিতে দুই হাজার এক হাজার এরকম দাম কম বলছে।
হ্যাঁ,
তো আপনার বেচা বিক্রির দাম কেমন?
না আশি বিরাশি এইরকম হলে হয়।
আমার বিরাশি এরকম হলে আপনি বিক্রি করে দিবেন এই ষাঁড় গরুটা।
হ্যাঁ, আশি বিরাশি হলে হয়।
তো আপনার কাছে আর বাকি গরুগুলো অন্যান্য জায়গায় আছে?
অন্য অন্য জায়গা আছে, এখানে আছে।
তো আপনি কোন কোন হাটে যান?
আমরা সব হাটই করি, আশেপাশে সব হাটে, নামযোগ, ঘোড়াধাপ, মাস্তান, ঠাকুমাতা
আশেপাশে যে হাট আছে সব হাটেই যান? ও, এগুলা হাটে গেলে আপনার কাছ থেকে যোগাযোগ করে ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবে।
পাওয়া যাবে। হ্যাঁ,
আর দেখতে পাচ্ছেন যে ষাঁড় গরুগুলো এই আঙ্কেলের কাছ থেকে যোগাযোগ করতে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা লাল রঙের ষাঁড় গরু, দেশি জাতের। ভাই দাম চাচ্ছিলেন কত? কত? ষাট হাজার দাম চাচ্ছেন। এটা কি দেশি জাতের? দেশি জাতের একটা ষাঁড় গরু, ষাট হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমারের দাম কেমন বলে? পাঁচপান্ন ছাপ্পান্ন দাম বলছে এই ধরনের এই দেশি গরুটা। তো আপনি কত দাম ধরে আছেন? কত হলে বিক্রি করবেন? ষাট হলে বিক্রি করে দিবেন। ষাটই না আর কিছু কম সম কাস্টমার দাম দর করে নিতে পারবে? ষাট হলে বিক্রি করে দিবে এই এই সাহিওয়াল ষাঁড়, এই দেশি জাতের ষাঁড় ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা দাম দর আপনাদের জানানোর চেষ্টা করব। ভাইয়া ভালো আছেন? এটা আপনার ব্যবসার গরু নাকি বাড়ির পালা? ব্যবসা করেন নাকি পালা গরু বাড়ির? ব্যবসা করেন। আজকে কি একটাই নিয়ে আসছেন? গরুর হাটে দেখতে পাচ্ছেন যে অবস্থা খুবই খারাপ, যে গরুর হাটে থাকাটা কিন্তু খুব রিস্ক।
অল্পর জন্য কিন্তু বিপদ হয়ে যেত। তো দাম চাচ্ছিলেন কত এটার? পঁচানব্বই। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়নি, পঁচানব্বই দাম চাচ্ছেন। তো বেচা বিক্রির দাম কেমন হলে দিবেন? পঁচাশি হলে বিক্রি করে দিবেন। এই ষাঁড় গরুটা দাঁত হয়নি। এই হলস্টিয়ান ফ্রিজিয়ানের ক্রস জাতের না? হলস্টিয়ান ফ্রিজিয়ানের জাতের ক্রস একটা ষাঁড় গরু। তো দেখতে পাচ্ছেন যে পঁচাশি টাকা পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করে দিবে। গরুর হাটে দেখতে পাচ্ছেন যে কতটা রিস্ক এবং বিপজ্জনক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু হাটে কয়টা নিয়ে আসছেন? দুইটাই ষাঁড় গরু। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা ষাঁড়, আর এটাও আপনার? এটা না, ওই সাইডে না। তো এটা কি জাতের গরু নিয়ে আসছেন? ক্রস জাতের, ক্রস জাতের ষাঁড় গরু। এটা দাঁত হয়েছে? দাঁতে নি। দাম চাচ্ছিলেন কত এটার? পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলে
এখনো কয়নি।
নব্বই ভেঙে এরকম দাম বলে। তো দেখতে পাচ্ছেন যে এই এই গরুটা, ষাঁড় গরুটা নব্বই ভেঙে দাম বলছে, ক্রস জাতের একটা গরু। তার পরবর্তীতে আমরা আসি, এখানে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু? কি জাতের? দেশি জাতের একটা ষাঁড়। দাঁত হয়েছে? দাঁত হয়েছে, দুই দাঁতের ষাঁড় গরু, দেশি জাতের একটা। দাম চাচ্ছিলেন কত? একশো পনেরো দাম চাচ্ছেন, এক লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা। তো বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন?
ছয়ের কাছাকাছি, ছয়ের কাছে, ছয়ের উমতে নাই।
হ্যাঁ, ছয়ের এমনে না, ছয়ের ওই পাশে বিক্রি করবেন। তো দেখতে পাচ্ছেন এক লক্ষ ছয় হাজারের উপরে বিক্রি করবে এই দেশি জাতের। দুই দাঁত, দুই দাঁত হয়েছে ষাঁড় গরুটার। এটা কি ভাই ফ্রিজিয়ান জাতের নাকি? ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু ক্রস। ভাইয়া দাঁত হয়েছে এটার? দাঁত হয়নি। দাম চাচ্ছিলেন কত ভাই? একশো দশ চাওয়া দাম। বেচা বিক্রির দাম ভাইয়া কত? নব্বই। নব্বই হলে দেখতে পাচ্ছেন যে বিক্রি করে দিবে। ভাইয়া ঘোড়াধাপ হাটে গরুর দাম কেমন থাকে?
দামই নাই,
দামই নাই। তো কোনো কাস্টমার যদি আসে তো কম দামে কিনতে পারবে নাকি?
হ্যাঁ, খুব দাম কম।
তো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করলাম যে ঘোড়াধাপ হাটে কিন্তু আসলেই গরুর দাম কম। আমরা আরও বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করলাম, তো সবাই কথাই বলছে।